আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা পূর্ণভূমি সারসিনা দরবার শরীফে হযরত পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহ এর মাজার জিয়ারত এর পরবর্তী মুহূর্তে এখানে রিয়াজ ভাইয়ের বাসায় এসেছি। ডক্টর ফয়জুল হক সাহেব এখানে রয়েছেন। একটা ঝটিকা সফর, এভাবে কোনো প্ল্যান ছিল না আমাদের এখানে। পথ ঘুরিয়েই আমাদেরকে এখানে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, সকলে খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে এখানে অ্যাড হয়েছে।
সবাই পরিচিত।
না, এখন পর্যন্ত কিছুই করতে পারি না। মানে দিনে আসলে বা ওই যে বলতে আমাদের ওই স্ট্যান্ড,
আমি তো এটা ঢোকা নিয়ে
আপনি গাড়িতে আপনি তো কেউ কিছু বলে না, শুধু গাড়ি দিয়ে ড্রাইভ করে রাখছেন, এই রাখছেন, মানুষ একের পর এক আসতে দেখতে।
না, আলহামদুলিল্লাহ, এলাকায় মনে হইতেছে এই এলাকায় আমার বাড়ি বানাই থাকতে হবে, কারণ সব মানুষ আমার পরিচিত। আমার এলাকার চাইতে এলাকার মানুষ অনেক মনে হইতেছে।
দেখি মোবাইলে
টকশোতে দেখছি,
ইনশাআল্লাহ
বাংলাদেশে যখন তুরস্ক গেছে সেই সময় আমার খুব খারাপ লাগছে যে একটা লোক এম্বাসিতে যে কত কমপ্লেইন দিয়েছে।
খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছি আর কিছু আর কোনো আশা নেই। ঠিক আছে, আমি তো গাড়ি এখন পাইকে গেছি, ঠিক আছে,
এমনি এইসব জায়গায় কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো গ্যাঞ্জাম নেই,
কোনো গ্যাঞ্জাম নেই।
স্বাধীন স্বাধীন একাত্তর দেখি না, চব্বিশ স্বাধীনতা দেখছি।
আজান রাস্তা হয়েছে, নামাজ রাস্তা।
যারা এখানে আছে বাইরে এখন ওখান থেকে আসে না, এখন তো সব আত্মীয় স্বজন,
বেলাড়ে বেলাড়ে
তাই আরো আশেপাশে আত্মীয় স্বজন আছে
খবর পাইলে তো কাটবে না।
ভাই, আপনি আসছেন তো কেউ জানে না ভাই।
কেউ জানে না বিষয়টা তো কেউ জানে না।
তো মানুষ ধরবো না,
আমারই বলে না, আমি যখন
আমি রিয়াজের জিজ্ঞেসি যে কোনো বাইরে
জানি, আমি ফারুক কাকা আমার কইছে
রিয়াজ আমার ফোন দিয়েছে, আবার আমি জিজ্ঞেসি যে লোক কি কোনো কিছু মানা করছে, খালি যাইবে দেওয়া করে চলবে। এই জন্য আমরা লোকজন বাড়াই নিয়ে বাজার হুন্ডা অত বাড়াই নিয়ে যে
আমি মাগরিবের নামাজ হইতে পড়লে আমরা শুনছি আই করছি।
না আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আব্বা তো মনে করেন দীর্ঘদিন বাজার সভাপতি ছিল আবার চাচা আছে, সোসাইটির সভাপতি ছিল আসার পরে আর কি।
এবং বিএনপির সভাপতি ছিল
এখন তো মনে করেন পর্যায়ক্রমে চলতে আছে। এখন যারা আছে এখন
নেন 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 এদিকে এদিকে দিও, এদিকে দাও, আমরা এই যে বাইরের লোক যারা আছে ওই নাও করিম ওদিকে ওই যে বাকি আছে না দেখ। না মনে না পাই তুই লওয়া বাড়ে।
খুব ভালো আছে, সব জায়গায় একই অবস্থা, এগুলো কোনো বিষয় না।
আট বছর না, এই এই ঘরটা যখন হয়েছে এলাকায় বিল্ডিং মনে হয় যে একটা ছিল আমার ঠিক আছে, এই দুই হাজার টাকা সতেরোশো টাকা ইটের ঘর,
এটা এখন তো বারো হাজার,
সতেরো সতেরোশো টাকা ইটের ঘর, তো বারো হাজার না আমরা জানি যে উঠেছি সতেরোশো টাকা, আর এখন তো বারো হাজার তেরো হাজার টাকা ইট।
তেরো তেরো বস্তা তেরো বুঝতে
ওই সময় তো এরকম
আগে তো প্ল্যান পরিকল্পনা ছিল আগে তো উঠেছে
প্ল্যান পরিকল্পনা ছিল না,
কাঠের ঘরের সিস্টেম।
এই বাইরে যাইতে সময় লাগবে।
আমার মেইন যে লোক
এটা তো আমি এমনি এখন দেবেন, কারণ তো কামড় ধরা হয়ে গেছে, কামড় ধরা হয়ে গেছে। আমার রোড দেয় না, ওই যে রোড আরো সামনে।
আপনারা কি হাইজ্যাক মোড় দিয়ে ঢোকেন?
না,
মেডিকেল মোড়?
না, আমাকে ঢোকা যায় মেডিকেল দিয়েও।
হ্যাঁ, এটা কি নৈকারি রাস্তা?
না, নৈকারি রাস্তা দিয়ে আমতলা হয়ে যাওয়া যায়।
আমতলা, হ্যাঁ।
আর একটা হলো মিলবেরি হয়ে, ওই যে ভান্ডারির রাস্তা, মিলবেরিতে ঢোকা রাস্তা এখন সবগুলা খারাপ হয়ে গেছে, রাস্তা নিয়ে যাওয়া যায় কিন্তু গাড়ি নিয়ে ঢুকতে গাড়ির ক্ষতি হইতেছে।
হ্যাঁ, মিলবেরি চিনি আমি, ক্লাবের পরে। সমবায় ক্লাবের পরে। ওই যে বিয়ে
হারুন সাহেবের বাড়ির আগে,
রাজাপুর রাজাপুর বাড়ি থেকে একটা বিয়ে সারুন বাড়ি পর্যন্ত দুই সাইড রাস্তাটা যে বলছে ওই কাজ আপনি করছেন।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা দুই সাইড।
আচ্ছা আচ্ছা। তাহলে ওই যে মিলবেরি দেখছেন না?
হ্যাঁ, মিলবেরি দেখছি।
মিলবেরিতেও ঢুকতে পারবেন, গাড়িতেও ঢুকতে পারবেন, পাকা পর্যন্ত ঢুকতে পারবেন।
আপনি হারুনের বাড়ি পর্যন্ত করছেন পুরো এটা?
একটা হ্যাঁ, ওই ঠিকাদার ছিল বলছে আলতাবাদে।
মিলবেরি
আমাকে ওই করছে পরে তো পুলিশ আসলো, এই যে আমরা প্রোগ্রাম রাজাপুর কাঠালি বাংলাদেশ।
ওই যে করোনার সময় বিতরণ সামগ্রী বিতরণ না,
পরে আমার রাজাপুর পাশ অফিসে ওই জায়গায় ওই এই তিনজনের সমাধান হয়েছে, আমার বাইক ছিল অনেক পোলাপানের ঝামেলা করছে।
এগুলা যে জায়গায় কিছু ভালো কাজ করবেন শয়তান সেখানে এসে
শয়তানের কিন্তু বেশি পুলিশ কিটটাই বেশি জ্বালাইছে মানুষের, নির্যাতনটা তো করছে।
আবার এখন দেখবেন এতদিন আওয়ামী লীগ জ্বালাইছে, আবার এখন দেখবেন আপনার নিজের লোকেরাই আপনারা জ্বালায়। মনের মনে মানে কিছু মানুষ থাকে না যে ও এত বড় কা, ও এত ছোট কা, হিংসা। এই দুনিয়ায় এই এইগুলো কোনো ভালো কাজের কেউ স্বীকৃতি দিতে চায় না। ভালো লাগছে আপনাদের সবাই নিয়ে একজন পীরের দরবারে ঘুরে আসলাম।
আলহামদুলিল্লাহ।
আজকে পাম আমারও মনে মনে একটা ছিল যে মনে হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ পাইছি। আমি করিমের লাগে বলছি যে আল্লাহর অশেষ রহমত।
হঠাৎ প্রোগ্রাম আল্লাহ।
সবাই।